রাজধানীর বিভিন্ন স্থানে অটোরিকশা চালকদের সঙ্গে সেনা, পুলিশ ও শিক্ষার্থীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে শিক্ষার্থী ও পুলিশ সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। ব্যাটারি চালিত অবৈধ অটোরিকশা বন্ধে উচ্চ আদালতের ঘোষণার প্রতিবাদে বৃহস্পতিবার মহাখালী, আগারগাঁও, মিরপুর এবং খিলগাঁও সহ কয়েকটি স্থানে সড়ক অবরোধ করে চালক ও মালিকেরা। এদিকে গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধ করায় বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও পথচারীরা। বিস্তারিত জানাচ্ছেন মহসিন কবির।
সকাল নটা থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে ব্যাটারি চালিত রিকশার চালক ও মালিকরা। দুপুর বারোটার দিকে আন্দোলনকারীদের সরিয়ে দিতে লাঠিচার্জ শুরু করেন সেনা সদস্যরা। এতে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশ ও সেনা সদস্যদের লক্ষ্য করে লাঠি সোঁটা নিয়ে ধাওয়া করে বিক্ষোভকারীরা। সেই সঙ্গে ব্যাপক ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে পুলিশ ও সেনা সদস্যরা পিছু হটতে বাধ্য হন। এ সময় হামলা থেকে বাঁচতে পাশের সেনা কল্যাণ সংস্থার শপিং মলে আশ্রয় নেওয়া পুলিশ সদস্যদের ওপর চড়াও হয় অটোরিকশা চালকরা। এতে আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। আন্দোলনকারীদেরও কয়েকজন আহত হন। এর আগে পুলিশ ও সেনা কর্মকর্তারা আন্দোলনকারীদের বেশ কয়েকবার সড়ক ছেড়ে দিয়ে আলোচনায় বসার আহ্বান জানান, কিন্তু ওই আহ্বানে সাড়া দেননি তারা।
চাই যে একটা আইনের ভিতরে থাকুক, আমাদের যে কোনো একটা সরকারি দপ্তরের মাধ্যম দিয়ে নাম্বার প্রদান বা লাইসেন্স প্রদান করা হোক।
খিলগাঁওয়ে অটোরিকশা চালক মালিকদের আন্দোলনের কারণে কয়েক ঘণ্টা ধরে যান চলাচল বন্ধ থাকে। এতে ক্ষুব্ধ স্কুল শিক্ষার্থীরা ধাওয়া দিলে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। চালকদের ছোড়া ইটপাটকেলের আঘাতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। সেনা সদস্যরা বিক্ষোভকারীদের ধাওয়া দিলে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হন আন্দোলনকারীরা। অটোরিকশা বন্ধে উচ্চ আদালতের নির্দেশের প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা সিটির বিভিন্ন সড়কে বিক্ষোভ শুরু করে চালক ও মালিকরা।
আমরা চাই সে আইনত ব্যবস্থা করুক। যদি আমরা মেইন রোডে না উঠি, যদি আমরা মেইন রোডে না চালাই, অতএব আমাদের এটা অবৈধভাবে ঘোষণা করাটা ঠিক না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে গেছে যে এটা চলবে, তারপরও এটা চলছে। এখন এসে কিসের ভিত্তিতে এটা বন্ধ করবে?
আন্দোলনের ফলে রাজধানীতে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও পথচারীরা।
যার কাছে গিয়ে আন্দোলনটা করা দরকার সেখানে গিয়ে আন্দোলনটা হোক। এভাবে সাধারণ মানুষ, এই যে দেখেন কত কত গাড়ি দাঁড়ায় আছে, কেউ কেউ এমন হয়েছে সকাল থেকে দাঁড়ায় আছে।
মহাখালী ও খিলগাঁও ছাড়াও আগারগাঁও, ডেমরা, মিরপুর সহ বিভিন্ন এলাকার এই আন্দোলনে কার্যত অচল হয়ে পড়ে রাজধানীর সড়ক ও রেল যোগাযোগ।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে প্রধান সড়ককে বেছে নিচ্ছেন আন্দোলনকারীরা। এতে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের অভিযোগ, অতীতের মতো বর্তমান সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর ভূমিকা না নেয় উৎসাহিত হচ্ছেন আন্দোলনকারীরা। ফলে এ ধরনের আন্দোলন নিয়ন্ত্রণের ক্ষেত্রে বর্তমান সরকার কী ধরনের পদক্ষেপ নেয় তাই এখন দেখার পালা। Mohsin Kabir, G T V news, Dhaka.